হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার চব্বিশ ও পঁচিশ। নভস্পৃশং দীপ্তমনেক বর্ণং ব্যত্তাননং দীপ্ত বিশাল নেত্রম দৃষ্টা হি তাং প্রবি প্রবৃথা তান্তাত্মা ধৃতিং ন বিন্দামি সমং চ বিষ্ণু। নভপৃশম আকাশস্পর্শী, দীপ্তম জ্বলন্ত অনেক বহু, বর্ণম বর্ণ, ব্যত্ত বিস্তা বিস্ফারিত, আনন মুখ, দীপ্ত উজ্জ্বল বিশাল আয়ত, নেত্রম মানে নেত্র, দৃষ্টা মানে দর্শন করে, হি মানে অবশ্যই, তাম মানে তোমাকে, প্রবথিত মানে ব্যথিত, অন্তরাত্মা অন্তরাত্মা, ধৃতিম ধৈর্য, ন মানে না, বিন্দামি পাচ্ছি, সমম স্থৈর্য, চ মানে ও, বিষ্ণু হে বিষ্ণু। অনুবাদ। হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল এবং উজ্জ্বল আয়ত নেত্র বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য স্থৈর্য রক্ষা করতে পারছি না। শ্লোক নাম্বার পঁচিশ। শ্লোক নাম্বার পঁচিশ। দংষ্ট্রা করালানি চ তে মুখানি দৃষ্টৈব কালানল সন্নিভানি দিশ ন জানেন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। দংষ্ট্রা দন্তযুক্ত, করালানি মানে ভীষণ, চ মানে ও, তে মানে তোমার, মুখানি মানে মুখসমূহ, দৃষ্টা দেখে, এব এইভাবে, কালানল প্রলয়াগ্নি, সন্নিভানি সদৃশ্য, দিশ দিকসমূহ, ন মানে ন জানে জানি না, ন লভে পাচ্ছি না, চ মানে ও, শর্ম মুখ, প্রসীদ প্রসন্ন হ, দেবেশ হে দেবেশ, জগন্নিবাস হে জগদাশ্রয়। অনুবাদ।
হে হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত এবং প্রলয়াগ্নি সদৃশ্য তোমার মুখসকল দেখে আমার দিগভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।